আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দাদু বাসা থেকে চলে যাবে, অনেক দিন থাকলাম। সবাইকে চুম্মা দিছে আমার ছেলে। এই যে অনেকদিন থাকলাম, অবশেষে আমরা চলে যাব আজকে। এই যে ছাদে কল আছে, বাসার কাজ ধরছে কে জানি। তো সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ ছেড়ে চলে যাচ্ছি আবার শহরের ভিতরে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, তাই না লাবিব? আর কি করতে হবে বলো, কি করতে হবে?
Like, subscribe.
Like করতে হবে, আর কি, আর কি করতে হবে?
আর সাবস্ক্রাইব।
ভালো করে বলো, বলো বন্ধুরা, জোরে বলতে হবে।
বন্ধুরা আপনার লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম। আজ আমরা দাদু বাড়িতে চলে যাচ্ছি। আমার অনেক কষ্ট লাগছে,
তুহা এখানে উঠো না, এই যে অতিরিক্ত করা ভালো না, আবার ওরা দৌড়বো, মাইর দিব ওরা।
এর কারণে আমি মিনহাকে মেরে ফেলবো। পানি নাই। আরে যা,
তাসিন যা যা কাব্য না দেখি, চলেন এই আমার এই বাস্তের প্রতিভা দেখি, আসো লাবিব, আসো, এই লাবিব এদিকে আসো, এদিকে আসো, দেখি তুমি কিসের কাপ বানাইতে পারো। দেখেন এই যে দেখেন কাপ বানায়। তুহা তুমি দেখো, শিখো এটা কিভাবে বানাইছে।
আমি পারি না।
পারো না তুমি? তুমি কি পারো তাহলে?
আমি
দেখছো এই যে, এই দেখো লাবিব কাপ বানিয়ে ফেলছে, দেখেন, দেখি আমাকে দাও। এই যে দেখেন বন্ধুরা কাপ বানাইছে, এই কাপ আমরা অনেক বানাই খেলছি।
এই আমি গুলি বানাইছি, গুলি।
যা দাঁড়াও শোনো, আমরা আগে এই কাপ দিয়ে কি করছি জানি, পানি খাইছি, তারপরে মানে এটা আমরা কাপ বানাইয়ে এই বিক্রি করছি, মানে খেলা খেলা বিক্রি করছি, বুঝছো তুহা?
আমি গান বানাইছি।
তোমরা তো এগুলো কিছুই পারো না।
I love you মিনহা, ইয়ে তাসিন আঙ্গর ঘরে
এই যে দেখেন এটা এই যে কাঁঠালের পাতা দিয়ে, এই যে কাঁঠালের পাতা দিয়ে হচ্ছে এই কাপ বানানো হয়েছে। মানে ছোটোবেলা যারা করছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন।
আঙ্গর ঘরে যাবি, আঙ্গর ঘরে যাবি।
তুহা এই ওদিকে যায় নাই,
এই যে সবাই দেখেন আমাদের tree house।
tree house, green house,
এই যে এটার ভিতরে জায়গা আছে, এটা আমাদের ট্রি হাউস।
green house এটা। শোনো তুহা, এই যে তোমার ময়লা পড়তেছে, আমরা চলে যাবো এখন।
আর এটা আমাদের পার্ক।
হুম হুম আমরা এখন চলে যাব।
এখানে হলো মানুষের সিট, বসার সিট। ট্রেন আছে, এই যে ট্রেনের রেল লাইন।
তো আচ্ছা রাখি এই পর্যন্তই আজকে। না মিনা, মিনা যাবি লগে?
আমার
চলেন। এই মিনা এদিকে আসো, পেঁপে পাকছে একটা। ও এটা পাইরে নিছে মনে হয়, পাকে নাই না? এই যে এটা পাইকে হারে নাই। ও সেদিন পারছে, আর নাই।
চলো গাছে পেঁপে ধরছে, চলেন গাছে পেঁপে ধরতে দেখাই। তোহা এই ওইদিকে এইদিকে দাঁড়া, মাঝখানে খেলো,
এই দেখেন আমাদের কেমিক্যাল।
কেমিক্যাল ওইদিকে ধরিস না। এই দেখেন গাছে আম যেমন ধরে না ঝুললে, এই যে ঝুললে গাছে পেঁপে ধরছে, দেখছেন? ওই দেখছেন কত সুন্দর পেঁপে, দারুণ না? দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। একেবারে গ্রাম, ওই যে ধান ক্ষেত, ধান লাগাচ্ছে ওরা, অনেক সুন্দর। এটা হচ্ছে মর্দা গাছ, মর্দা গাছে পেঁপে ধরে জানি না, মর্দা গাছেও পেঁপে ধরে আজকাল। আয় তুহা। আর এই যে এই জিনিসটা দিয়ে কে কে খেলছেন বলেন তো? তো আচ্ছা এই পর্যন্ত আজকে চলে যাবো। এই মিনা ওখানে দাঁড়া, একটা ছবি উঠাই। এদিকে তাকা মিনা। চোখে পানি। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম দিয়ে আমার ভিডিওটা শেষ করতেছি। তো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আবার দেখা হবে আমার বাসায়।